নমস্কার বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। বাংলার বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি বেড়েছে। আজ দুপুরের পর থেকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছে, তবে এরই মধ্যে দেখা যাচ্ছে নিম্নচাপ আগের থেকে আরোটা শক্তি বাড়াতে চলেছে। আগামী কয়েকদিন টানা ঝড় বৃষ্টি হবে এবং এই আগস্ট মাস জুড়ে নিম্নচাপের কিন্তু ঘনঘটা থাকবে। আপাতত নিম্নচাপ যাচ্ছে না, এটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। বর্তমানে আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গের কলকাতা সমেত বিভিন্ন জেলায় জেলায়, যেমন উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর সমেত এদিকে খড়গপুর, মেদিনীপুর, হাওড়া সমেত এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর নিয়ে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম নিয়েও ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তারই সঙ্গে সঙ্গে শুধু যে পশ্চিমবঙ্গে এমনটি নয়, ভারতের পূর্ব দিকের রাজ্যগুলি, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও কিন্তু ব্যাপক প্রভাব রয়েছে, রয়েছে আসাম, ত্রিপুরা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, দিকে দিকে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী দশ দিন বাংলার কোন কোন জেলায় কটা নিম্নচাপ রয়েছে এবং টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টির প্রভাব পড়তে পারে কোন কোন জেলায়। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যারা চ্যানেলে নতুন এখন অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন। আর সারাদিন আপনাদের অঞ্চলে অর্থাৎ আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল নিচে কমেন্ট বক্সে জেলার সমেত জানাতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। তো সবার প্রথম আমরা চলে আসবো এখানে বর্তমানে এই মুহূর্তে কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যদি একবার আমরা আবহাওয়া রেডারে যাই তাহলে স্পষ্ট কিন্তু আমরা দেখতে পাবো যে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন এদিকে কলকাতা, পানিহাটি, শ্রীরামপুর, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বনগাঁ এদিকগুলিতেও কিন্তু বৃষ্টি হচ্ছে এবং আজ রাতেও চলবে। ভোরবেলা কোথাও কোথাও চলবে সেটা দেখিয়ে দিচ্ছি এখনই। বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, মহিষাদল, পাঁশকুড়া, পিংলা, সাবাং, বেলদা, কেশিয়ারি, দাঁতন, মোহনপুর, বাতাগং, দীঘা, মন্দারমণি, তারই সঙ্গে দেখুন ঝাড়গ্রাম, শালবনী, গোয়ালতোড় এদিকগুলিতেও কিন্তু ঝড় এবং বৃষ্টির সম্ভাবনা, বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা সোনামুখী, বিষ্ণুপুর, বেয়ালেত্তর, গোয়ালতোড়, তারপরে হচ্ছে গলসি, পত্রেশ্বর, খণ্ডঘোষ, গুসকরা, গোয়ালতোড় হবে না, আমি এখানে গলসি রয়েছে, আমরা সরি ভুল করে গোয়ালতোড় বলে দিয়েছিলাম। এখানে ভাতার, পাতুলি, কাটোয়া, নানুর, দেবগ্রাম, কেতুগ্রাম এদিকগুলিতে, অর্থাৎ এছাড়াও এদিকে মুর্শিদাবাদের দিকেও অর্থাৎ উত্তর ভাগে কিন্তু সাগরদিঘি, ভগবানগোলা দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এই বৃষ্টি কিন্তু আজ রাত অবধি চলবে এবং কখন থেকে কমবে সেটাও এখনই দেখাবো। দেখুন আর উত্তরবঙ্গে কি কিছু আছে?
না, উত্তরবঙ্গে এই মুহূর্তে আমরা ক্লিনই দেখতে পারছি। তো এই হচ্ছে বর্তমানে কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টি চলছে। এবার যদি আমরা রাত্রে গভীর রাত্রের দিকে যাই, অর্থাৎ নটা দশটা নাগাদ, দেখুন নটা দশটা নাগাদ অনেক জায়গায় বৃষ্টি কমবে, তবে হয়তো হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও চলতে পারে বিভিন্ন জেলায় জেলায়। সেটা হালকা হালকা যে বৃষ্টিটা চলবে সেটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কোনো কনফার্ম দেওয়া যাচ্ছে না, হয়তো চলতেও পারে নাও চলতে পারে। কিন্তু গভীর রাত থেকে আবারও বৃষ্টি আসবে। রাত্রি একটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, শালতোড়া, কাশীপুর, ছাতনা, ওখরা, রানীগঞ্জ, কুলতি এই অঞ্চলগুলিতে কিন্তু কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, কোথাও হালকা মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট এবং জঙ্গিপুরও রয়েছে। একই সঙ্গে আমরা যদি একটু নিচে নামিয়ে দেখুন বাঁকুড়া, পুরুলিয়াও রয়েছে। এদিকে আবারও আমরা দেখতে পাচ্ছি সরাসরি কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, অর্থাৎ এখানে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে, উত্তর চব্বিশ পরগনা নিয়ে, এখানে আবার হাওড়ার দিকে দেখছি জগৎবল্লভপুর, মাসাদ, সিঙ্গুর, গোরধাপি, ডানকুনি, বালি, পানিহাটি, সিঙ্গুর, চাপাডাঙ্গা, জগৎবল্লভপুর, খানাকুল, তারকেশ্বর, ধনিয়াখালী, দাসঘরা এদিকগুলোতে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে কোলাঘাট, তমলুক, তারপরে হচ্ছে মহিষাদল, ভগবানপুর, ঘাটাল এদিকগুলিতে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে খেজুরি, মোহনপুর, সাবাং, কেশিয়ারি, বেলদা, খড়গপুর, বালিচক, পাঁশকুড়া, কেশপুর এই দিকগুলিতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে হাবড়া, চাকদা এই অঞ্চলগুলিতে। তারই সঙ্গে এখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি বাংলাদেশেও থাকবে দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা ঢাকা নিয়ে ময়মনসিংহ বিভাগগুলিতে থাকতে পারে। আর এদিকে মালদা বা শিলিগুড়ির দিকগুলোতেও ঝাড়খণ্ড নিয়েও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি এখানে আরেকটু এগিয়ে গিয়ে ভোরবেলা নাগাদ যাই, অর্থাৎ তিনটে চারটে নাগাদ যদি যাই, তাতে দেখুন আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটের সময় বা তিনটের পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, যার ফলে কন্টাই, দীঘা, জয়নগর, বারুইপুর, কুলপি, ডায়মন্ড হারবার, হয়তো এটা তিনটে লেখা আছে মানে হয়তো চারটে পাঁচটা হতে পারে, টাইমটা এদিক ওদিক একটু হতে পারে। ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর নিয়ে মাঝারি ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া অর্থাৎ পূর্ব বর্ধমানের শান্তিপুর বা উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, নাগরখাড়া, এখানে হুগলি হয়েও অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া এদিকেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন এখানে চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলদা অর্থাৎ এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম নিয়েও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে নদিয়া, শান্তিপুর, রানাঘাট, চাকদা, বাদকুল্লা, দেবগ্রাম, কাটোয়া হয়ে নানুর, বোলপুর, ইলামবাজার হয়ে এখানে সিউড়ি, মহেশপুর, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি এই দিকগুলিতেও বৃষ্টি থাকবে। বহরমপুরে খুবই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন এখানে মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রাজমহল, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টি থাকবে। তবে এদিকে শিলিগুড়ির দিকটাতে কিন্তু কোথাও কোথাও শিলিগুড়িতে না থাকলেও শিলিগুড়ির দক্ষিণ ভাগে এবং উত্তর ভাগে যেখানে আমরা ধূপগুড়ি দেখতে পাচ্ছি আর এখানে উত্তর দিনাজপুর দেখতে পাচ্ছি, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারই সঙ্গে এখানে মাদান, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, এদিকে রংপুর, দিনাজপুর দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পরিবর্তন ঘটেছে। সারা দিন কিন্তু, সারা রাত্রি কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি চলবে এবং ভোর পাঁচটার পর থেকে একটু পরিষ্কার হবে, সাতটা নাগাদও পরিষ্কার হয়ে যাবে কিছুটা। তারপর একটু হয়তো রোদের দেখা মিলতে পারে নটা দশটা নাগাদ, কিন্তু আবারও এগারোটার পর থেকে আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। এগারোটা লেখা আছে মানে যে অ্যাকচুয়ালি এগারোটা থেকেই হবে সেটাও কিন্তু আপনারা ধরবেন না, ওই এগারোটার জায়গায় সেটা বারোটা অথবা একটাও হতে পারে, কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। দেখুন কোন কোন জায়গায় সবার প্রথমে আরম্ভ হবে দক্ষিণ ভাগ নিয়ে, এবং যার মধ্যে রয়েছে কলকাতা দুই দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, এছাড়া কলকাতার চারিদিকে কিন্তু বৃষ্টি হবে। এখানে নিউ টাউন, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, বারুইপুর, বিষ্ণুপুর, যার মধ্যে রয়েছে এখানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় হুগলি নিয়ে চন্দননগর, ব্যারাকপুর, খড়দা, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, এদিকে হাওড়া নিয়ে আমতা, খানাকুল, বাগনান, কোলাঘাট, তমলুক, ঘাটাল, পাবা, দাসঘরা, পান্ডুয়া হয়ে এখানে পূর্ব বর্ধমানে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গুসকরা, পাতুলি, কাটোয়া, দেবগ্রাম, নানুর এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে দেখুন নদীয়ার ওপর রানাঘাট, বনগাঁ, গেদে, বাগুলা, বাদকুল্লা, কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, নবদ্বীপ, চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম, কালীগঞ্জ, তেহট্ট, তারপর হচ্ছে নওদা, হরিহরপুর, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, জলঙ্গি, ভগবানগোলা এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা একটু এগোলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি বীরভূম এবং পশ্চিম বর্ধমান নিয়েও বৃষ্টি রয়েছে, যার মধ্যে রয়েছে দেখুন দুর্গাপুর, ওখরা, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, সিউড়ি, রাজনগর, মহেশপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু আমরা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে গঙ্গাজলঘাটি এবং বাঁকুড়া নিয়ে বেয়ালেরতর, বড়জোড়া, সোনামুখী, তারপর হচ্ছে ইন্দপুর, শালদিয়া, পঞ্চা, কেন্দা, শোকলাড়া, বারাবাজার এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে আমরা একটু নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, বাঘেরগোড়া অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে, আর এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, কন্টাই, মোহনপুর, এগরা, বাজকুল, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, কোলাঘাট, আমতা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে উপকূলে দেখুন সুন্দরবনের ওপরও বৃষ্টি হবে, হলদিবাড়ির ওপরে। আর এদিকে একটু পশ্চিম দিক বাঁকলে আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাঁথি, কন্টাই, হলদিবাড়ি, রায়দিঘি, পাথর প্রতিমা, ঝাড়খালি, কুলপি অর্থাৎ এই নন্দীগ্রাম দিকটাতেও বৃষ্টি অনেকটাই রয়েছে। তারই সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা বা এই অঞ্চলগুলিতে এবং মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ এদিকগুলিতেও কিন্তু এবং ঢাকা নিয়েও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এ হচ্ছে বারোটার পরে কন্ডিশন। একটার পর থেকে তো আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বিশেষ করে অতি ভারী হতে পারে কোথাও কোথাও বৃষ্টি, যেটা বেশিরভাগ রয়েছে কলকাতার ওপরে নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, বারাসাত, চাপাডাঙ্গা, তারকেশ্বর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলিতে পশ্চিম বর্ধ পশ্চিম মেদিনীপুরের দিকে একটু মাঝারি ভারী বৃষ্টি থাকবে খড়গপুরের পশ্চিম দিকটাতে, আর এদিকে পূর্ব পূর্ব মেদিনীপুরের দিকেও একটু ভারী বৃষ্টি থাকবে।
আর এদিকে পুরুলিয়ার দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে। বাদবাকি দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, হুড়া, সিউড়ি, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, কাটোয়া, গুসকরা, বোলপুর হয়ে পূর্ব বর্ধমানে হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং ওপার বাংলাতেও সেম কন্ডিশনই চলবে, হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এরপর আমরা যদি দুপুর দুটোর পরে, যখন দুটোর পর থেকে কিন্তু আরও বৃষ্টি বাড়ছে, কাল সারাদিনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি চলে মোটামুটি ওই দুপুরের পর থেকে বৃষ্টিটা আস্তে আস্তে করে বাড়বে, ভোরবেলা একচোট হবে, তারপরে দুপুরের পর থেকে বাড়তে পারে। তো দেখুন দিকে দিকে বৃষ্টি, বিশেষ করে এখানে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি বাড়তে পারে দুপুর দুটোর পর থেকে, সেটা হয়তো চারটে পাঁচটা অথবা ছটার সময় হতে পারে। তবে রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকগুলিতে তো মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, কাটোয়া এদিকগুলোতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার পুরুলিয়া, রঘুনাথপুর হয়ে কাশীপুর, পাড়া, সালদিয়া, জয়পুর, জালদিয়া এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন আমরা এখানে কলকাতা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, মেমারি এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখতে পাবো, বনগাঁ নিয়ে, উত্তর চব্বিশ পরগনা নিয়ে। আর এদিকে পূর্ব মেদিনীপুর নিয়েও আমরা খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা এদিকগুলিতেও মাঝারি অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তো এবং এটা চলবে, দেখুন চলতে চলতে রাত্রি সাতটার নাগাদ একটু পরিষ্কার হবে, হয়েও আবারও রাত্রি বারোটা থেকে কিন্তু অর্থাৎ তিন তারিখ আমরা রোববারে প্রবেশ করে যাচ্ছি, আবারও ভারী বৃষ্টি আরম্ভ হবে। বিশেষ করে আমরা সবার প্রথম দেখতে পাচ্ছি চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, মেমারি, খণ্ডঘোষ, দাসঘরা, আমলাগোড়া, পাবা, চন্দ্রকোনা, কোতুলপুর এবং পূর্ব বর্ধমান নিয়ে এই দিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে কলকাতা, পানিহাটি, বালি, ডানকুনি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, কাঁচরাপাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, নাগরখাড়া এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে পূর্ব বর্ধমানে মেমারি হয়ে পূর্ব বর্ধমান হয়ে পশ্চিম সরি পশ্চিম পূর্ব মেদিনীপুর হয়ে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আমলাগোড়া এবং খণ্ডঘোষ। একই সঙ্গে আমরা পূর্ব বর্ধমানেও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে এদিকে। তবে পশ্চিম বর্ধমান বা দুর্গাপুর, এদিকে বীরভূম নিয়ে কিছু কিছু জায়গায় হয়তো পরিষ্কার থাকবে, পুরুলিয়া অথবা বাঁকুড়া নিয়েও। আর এদিকে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বহরমপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকগুলোতে, নবদ্বীপ সাইডগুলোতে বৃষ্টি চলবে রাত্রি বারোটা নাগাদ। এরপর আরেকটু এগিয়ে গেলে দেখুন রাত্রি দুটোর পর থেকে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী হবে, যার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, যার মধ্যে দাসঘরা, ধনিয়াখালী, মেমারি, কালনা, তারপর হচ্ছে মন্তেশ্বর, পূর্বাস্থলী, পাতুলি এবং এদিকে একই সঙ্গে আমরা একটু ওপারে গেলে আমরা দেখতে পাবো নবদ্বীপ, হাঁসডাঙ্গা, মুড়াগাছা, পাবা, বাদকুল্লা, বীরনগর, রানাঘাট, গেদে, তারপরে হচ্ছে আমরা বনগাঁ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, গাইঘাটা, নিমতলা বাজার হয়ে কাঁচরাপাড়া, হুগলি হয়ে চন্দননগর, কাঁচ তারপর হচ্ছে মাগুরা, গোরধাপি এদিকগুলোতেও আমরা কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, হরিহরপুর, নওদা এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টি চলবে। আর এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার সরি এই অঞ্চলগুলোতেও তো বৃষ্টি থাকবেই। দেখুন এখানে হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে আমরা এখানে রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, হুড়া, তারপর হচ্ছে ছাতনা, শালতোড়া, রানীগঞ্জ, সিউড়ি, রামপুরহাট এদিকগুলিতেও কিন্তু আমরা হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে পূর্ব দিকেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে ওপার বাংলার মেহেরপুর, রাজশাহী, কোটচাঁদপুর, পাবা, বাঙ্গুরা, তারপর হচ্ছে পুঠিয়া, মোহনপুর, মহাদেবপুর, নন্দীগ্রাম, সিরাজগঞ্জ, কুতুবদিয়া, নেত্রকোনা, তারপর হচ্ছে ময়মনসিংহ, ফুলপুর, নীলতলাবাড়ি, লখাই, ফেনারবাগ, ছতাকবাজার, বিশ্বম্ভরপুর, একই সঙ্গে রংপুর, ঠাকুরগাঁও, শ্বেতপুর, জলঢাকা, খাকরোলে এই দিকগুলোতে ভারী বৃষ্টি থাকবে। আর এদিকে ওপরের দিকে গেলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি চারিদিকে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তার সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা নিয়েও অনেকটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি রয়েছে। এই সঙ্গে আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, ভোর চারটে নাগাদ চারটে নাগাদ দক্ষিণ দিকে বৃষ্টি কমলেও থাকবে এদিকে দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, মেমারি, চন্দননগর। একই সঙ্গে থাকবে দেখুন এখানে মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, পাতুলি, কেতুগ্রাম, বুরবান, লাভপুর, মল্লারপুর, রামপুরহাট, বহরমপুর, হরিহরপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, সাগরদিঘি, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা এদিকগুলিতে এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ির দিকে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টি বাড়বে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। সকাল সাতটা নাগাদ বৃষ্টি কমবে, আটটা নাগাদও বৃষ্টি কমছে এবং দুপুর একটার পর থেকে কিন্তু আবারও আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। এর কারণে দেখুন কলকাতা, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, পান্ডুয়া, মেমারি, বর্ধমান, শান্তিপুর, গুসকরা, চাকদা, বনগাঁ, বোলপুর হয়ে বীরভূম নিয়ে বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এই যে জায়গাগুলি আছে বিভিন্ন জেলায় জেলায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন নিয়ে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে মালদার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং উত্তর দিনাজপুর হয়ে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে বাংলাদেশেও ময়মনসিংহ, সিলেট, গোরঘাট এই অঞ্চলগুলো নিয়েও ব্যাপক প্রভাব পড়বে। আর এদিকে কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, মতিরহাট এদিকগুলিতেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এটা আস্তে আস্তে করে চলবে। চলতে চলতে রাত্রেবেলা গিয়ে একটু পরিষ্কার হবে। এরপর সোমবার চার তারিখ যদি দেখি, তো চার তারিখেও কিন্তু দুপুর দুটোর পর থেকে একটু একটু করে বৃষ্টি বাড়বে, যেটা সরাসরি কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ, শান্তিপুর, মেমারি, কাটোয়া, কৃষ্ণনগর, তারপর হচ্ছে ডোমকল, করিমপুর এই অঞ্চলগুলো নিয়ে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে পূর্ব দিকটাতেও রয়েছে কলকাতা, যার মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, স্বরূপনগর, নাগরখাড়া, হাবড়া, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, খড়দা, শ্রীরামপুর, পানিহাটি, ডানকুনি, বালি, জঙ্গলপাড়া, চাপাডাঙ্গা, তারকেশ্বর, জগৎবল্লভপুর, এদিকেও রয়েছে। তারই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আমলাগোড়া, সিমলাপাল, গোয়ালতোড়, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই দিকগুলিতেও ব্যাপক প্রভাব রয়েছে। আর তারই সঙ্গে দেখুন এখানে উপকূলেও রয়েছে, সমুদ্র সমুদ্র উপকূলে যেখানে আমরা সুন্দরবনের ওপরে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এদিকে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ঢাকা সমেত নাগরপুর, কাপাসিয়া, লখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তবে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া এবং পুরুলিয়াতে তেমন একটা প্রভাব নাও থাকতে পারে দুপুর দুটো নাগাদ। বিকেল চারটের পর থেকে আস্তে আস্তে করে প্রভাব বাড়বে এই দুর্গাপুর এবং আসানসোল এই দিকগুলিতে, যার ফলে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে দুর্গাপুরের পশ্চিমভাগে, যার মধ্যে রয়েছে ওখরা, রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, বড়জোড়া। তারই সঙ্গে দেখুন এখানে বেয়ালতর, বাঁকুড়া, পুরুলিয়া, কেন্দা, ছাতনাক, আসানসোল, দেব দুবরাজপুর সমেত এখানে একটু আমরা এগিয়ে গেলে দেখতে পাবো বেলডাঙ্গা, গোকর্ণ, বুরবান, খড়গ্রাম, মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, করিমপুর, জলঙ্গি এদিকগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। এদিকে মালদার দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে যদি মিলিমিটার মাপা হয় তাহলে তিরিশ মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন আর এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও অনেকটাই প্রভাব রয়েছে। তার সঙ্গে সঙ্গে কলকাতা এবং দুই মেদিনীপুরে তো এই যে প্রভাব সেটা তো থাকবেই। এবং আরেকটু এগিয়ে যেতে যেতে দেখুন সারাদিন ধরে বৃষ্টি চলছে, চার তারিখও বৃষ্টি কমার কোনো গল্প নেই। এরপর আমরা যখন পাঁচ তারিখে প্রবেশ করছি, রাত্রিবেলা থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাঁচ তারিখেও কলকাতা সমেত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট সমেত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এই দিকগুলিতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়াও তো রয়েছে। তো আস্তে আস্তে করে যদি আমরা এটাকেও নিয়ে এগিয়ে যাই তো বৃষ্টি দেখুন একটু কমলেও সাতটা নাগাদ আবার আটটা কি থেকে আবার একটু বেড়ে আবার বারোটার সময় কমবে, তারপর আবার একটা থেকে আবার আরম্ভ হবে। মানে এইভাবে চারিদিকে কিন্তু সময় সময়ে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে এবারে আমরা দেখতে পাচ্ছি। এবং পাঁচ তারিখেও দুপুরবেলা এই পশ্চিম বর্ধমান, দুর্গাপুর হয়ে বাঁকুড়া, বীরভূম হয়ে পুরুলিয়া দিক থেকে মুর্শিদাবাদ, বহরমপুর দিক থেকে কলকাতা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি নিয়ে চারিদিকে কিন্তু আমরা নদিয়া নিয়েও অনেক বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সারাদিন ধরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এটাও চলবে। এবং রাত্রেবেলা গিয়ে যেটা আমরা পাঁচটার পর থেকে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি মুর্শিদাবাদ, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, চিত্তরঞ্জন, কাটোয়া হয়ে পূর্ব বর্ধমানে, নদিয়া হয়ে বহরমপুর হয়ে পুরুলিয়া, বাঁকুড়া নিয়ে পশ্চিম মেদিনীপুর নিয়ে এবং চন্দ্রকোনা এবং কিছুটা হাওড়া নিয়েও ভারী থেকে অতি ভারী প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, ব্যাপক প্রভাব পড়বে। তারই সঙ্গে বাংলাদেশেও হবে অনেকটাই বৃষ্টি এবং আস্তে আস্তে করে এটা চলবে। দেখুন ছ তারিখেও চলবে, ব্যাপক প্রভাব রয়েছে, সাত তারিখেও চলবে। এই নিম্নচাপ কিন্তু আগের থেকে অনেক শক্তি বাড়িয়ে নিয়েছে, এবার কিন্তু টানা বৃষ্টি চলবে। দেখুন প্রচণ্ড বৃষ্টি রয়েছে, যখনই আমরা যাচ্ছি, যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু বৃষ্টি বাড়ছে। তারই সঙ্গে এবারে কিন্তু আস্তে আস্তে করে উত্তরবঙ্গ বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জন্য সুখবর এবং বাংলাদেশের জন্যও সুখবর, আরও বৃষ্টি বাংলাদেশেও বাড়তে চলেছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, এর পরের আপডেটগুলোতে কিন্তু বৃষ্টির যে বেড়েছে সেই আপডেটটা নিয়ে আসবো। তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।